তোমরা মাথা পারো না নি? হ্যাঁ, আতে দেখাও কয়জন? কয়জন? পাঁচজন। সবাই যে আটক করছি টের পাইছো নি? টের পাইছো? নে আনো দেখাতো না। বসো। কথা কইতে পারো না নি? হ্যাঁ, এই তো আমি জবান খুলে দিচ্ছি, কথা বলো এখন। কয়জন তোমরা?
পাঁচজন মুসলিম, দুজন ফুঙ্গা ফুঙ্গা দুইজন,
হিন্দু না মুসলিম? মুসলিম। কতদিন ধরে আছো? হ্যাঁ, দুইজন ফুঙ্গা আর
আর বাকি তিনজন বালা।
বালানি। কতদিন ধরে আছো তার সাথে?
বিয়ার দিন থাকি
বিয়ার দিন তো এখানে
মায়া লাগছে আমার।
কত বছর হইতে?
আমরা এনে পঁয়ত্রিশ বছর ধরে আছি।
পঁয়ত্রিশ বছর।
আমরা এনে স্থান
আচ্ছা, আর রোগীর শরীর কতদিন ধরে আছো?
এক বছর এক বছর
হ্যাঁ, এক বছর ধরে আছো। তোমরা যে এখন আটকাইতে টের পাইছো নি?
আমার পাইছি
তোমরা কোনো বাপের ক্ষমতা আছে নি রোগীর শরীর দিয়ে তো ছুটে নেওয়ার মতো? বলো, আসেনি?
না না
হ্যাঁ, রোগীরা কষ্ট দিতেছ ওখানে?
কষ্ট দেন না। আমার লগরও তা তা আমি বাঁচাই আর আমার ফুরি আমি বাঁচাই আমার ফুরি মারিলে তো ও বড় থাকতো না।
হ্যাঁ, তোমার ফুরি নি? তোমার ফুরি খাটা? তোমার ফুরি খাটা?
রুগী আমার ফুরি,
ও রুগীরে তুমি ফুরি বানাইছো নি?
ও আমি বিয়ার দিন থেকে ফুরি বানাইছি।
ও তুমি পুরুষ না মহিলা?
আমি মহিলা মহিলা আমি ফুরি বানাইছি। আমার ছোট ভিতর নাই আমার ফুরি।
তোমার ফুরি নি?
ও
হ্যাঁ, তো তোমরা আমার কারণে রোগীর সমস্যা হয় শরীর। হ্যাঁ, এখন জবান বন্ধ করছিল এখানে তার
কোথায় হওয়ার সমস্যা জবান বনাচ্ছে খালা ফাটায়।
খালাফাটা কই?
হম আমার জামাই ও আমার ফুরি মারিলেই তো আমার ফুরির লোকে খারাপ তো করে।
খালাফাটা কই? মানে তোমার জামাই যেটা জিন, ওটা মহিলাদের খারাপই করে, তুমি ফুরি বানাই যাও, তোমার জামাই খারাপই করে।
হম কোথায় লাগে আমার জামাই ছাড়িচ্ছি, আমি ছাড়িচ্ছি।
সারিছ নি?
আমার ফুরি করে রইতে দে না না আমার ফুরি আমি বাঁচাই।
রইতে দেয় না নি? কতদিন ধরে তোমার জামাই এইটা করে? তার লগে মহিলা খারাপ কাজ
এক বছর ধরে আমার দামান দেশ আইছে মান থেকে আউজি শরীরে গেছে, আউজি শরীরে দোকানও গেছে,
খারাপ কাজ করে নি? হ্যাঁ হ্যাঁ, কেটা দোকানে গেছে?
দোকানও গেছে আমার দামান। আরো দিন থেকে কালা পাটাই লাগে।
মানে তোমার দামান বলতে রুগীর জামাই।
ও
আচ্ছা আচ্ছা, আর তোমার জামাই হইলো যে খালাফাটা যেটা, মানে জিন, হিন্দু না মুসলমান?
কালা পাটা মুসলমান মুসলমান।
মুসলমান নেই।
আর তারও ছোট ছোট গুণ ফুঙ্গা।
তুমি তুমি যদি তুমি যদি মহিলারে মেয়ে বানাইয়া থাকো, তে তো তোমার তোমার মেয়ে, তে তো তোমার জামাইরও মেয়ে লাগে, তে তোমার জামাই খারাপ কাজ করে কিতা করে তার সাথে?
আমার ফুরি বাঁচাই আর আমি গুবাদ খারাপ করতে চায়, আজ বাক্কা দিন দিয়ে করেন না।
আসানি খারাপ করছে নি?
করছে গুবাদ নজর গুবাদ খারাপ বেটা ওটার লাগে আমি ছাড়ি দিছি।
কেন? নাউজুবিল্লাহ মিন জালিক। এই এখন তুই মাতাইয়া খারাপ যে মাত সামনে আয়, সামনে আয়।
কথা হ, কতদিন ধরে আছো?
আছি বহুত দিন ধরে।
বহুত দিন ধরে আনি।
ও কিন্তু আমরা স্থান বাজার, আমরা স্থান ও
কতদিন? স্থান নেই বাস ধরো। তোরা নিজে নিজে লাশত না লাগাই দে,
লাগাইছে লাগাইছে লাগাইছে, দুশ্মনী হতো, নষ্ট হতো,
লাগাই দে, খানে লাগাই দে। হ্যাঁ, এ মহিলার সাথে তুই লাশত খানে তোরা কয়জনে মিল্লা লাগছত?
নষ্ট হতো। পাঁচজন, আমার বউ, আমি, আমার বাইর ফুরি, নাতি নাতিন।
পাঁচজন নি? হ্যাঁ, ও লাগছো তোমরা।
হম ও আমার বয়স বহুতটা
হ্যাঁ, তোর বয়স কত? কত?
আছে, বহুতটা আচ্ছা কথা,
ক আসা কথা ক। বয়স কত?
বয়স বহুতটা। ছাড়ো ওরন থাকি কোনদিন ধরা লাগেন না।
বয়স কত? বয়স কত রে?
আছে পুষ্পান্ন, পুষ্পান্ন।
হ্যাঁ, কেন তোমরা দিকে টাইম না গেল না? তোমরা কি তা মনে করছো ওখান থেকে যাই বাগিনী ছুটিয়া?
না না
হ্যাঁ, কেউ বাঁচাইতে পারবো না এখন তোমার তান্ডে?
না
আসেনি তোমরা কোনো গার্জিয়ান অভিভাবক বাঁচানোর মতো?
না না।
তে মহিলার কষ্ট দিছো কেন এতদিন ধরে?
ও ঘর বানাইছে মানতা কি লানতে, ঘর বানাইছে মানতে কি ওনার ঐতিহ্য না।
হ্যাঁ, ঘর বানাইছে ওখান থেকে। হুম,
আমার নাতিনের সাথে ক্ষতি করবো নি আপনার, আমি আবারও করাম।
হ্যাঁ,
নাতিনের সাথে আমার ক্ষতি করবো নি ও খালা ফাটায়।
খালা ফাটা, খালা ফাটা যে মাথা না কেন আমার লগে।
হম অনুমাতলো
এখন আমি খালা ফাটা সাদা ফাটা বুঝি না, সবগুলারে মারিলিম, জবাই দিলিম। তোমরা জীবিত তাহলে তো রোগীর লগে ডিস্টার্ব করবা। অনু খালা ফাটা হইল তোমরা অহলে লাগো, তুমিও লাগো তার লগে।
না, আমি লাগি না, আমার ফুরির লগে আমি লাগবো না। আমি খালা ফাটারে চালিয়ে দিছি আমার ফুরির লাগি।
আসানি খানে তুমি তারে তুমি তারে ফুরি বানাইতা এখানে।
ও আমি চাইছি, আমার মায়া লাগছে, আমার ফুয়া ফুরি কোনো গুণ নাই, আমার পেটো পেটো নাই, আমার পেটো পেটো নাই
হ্যাঁ, তুমি তোমার জাতির মাঝে ফুরে বানাইবা, তুমি মানব জাতিতে ইয়া জামালা করে এখানে। তুমি আইয়া ফুরি বানাইছো, আর ও সুবিধায় ও সুযোগে তোমার জামাই লগে আইয়া মহিলার লগে খারাপ কাজ করে, ঠিক আছে? তুমি কইবা ফুরি আর তোমার জামাই কইব বউ, হইল নি? মাথা না হইল নি?
না,
এখন দোষীও হল নাই নি?
সব দোষী দোষী।
হ্যাঁ, কিতা কিতা হতে
আমি লাগি না, আমি বুড়া বেঠি, উতু বুড়ি বেঠি আমি, আমি কিতা লাগবো আমার ফুরির লগে? এই খালা পাটাই লাগে আর তারও তাই লাগবো।
আচ্ছা, কিতা কিতা ক্ষতি করছো তোমরা এই মহিলা?
বহুত ক্ষতি,
যেমন এক নম্বর হও,
বুকুর চাপ মারি ধরে, কালা ফাটা ফাড়া মারি ধরে, বুকুর মাথার ধরে, আস্তা শরীরে কিতা করে, কোমর বেসেত করিলা আমার বুড়ির, পাও বেসেত করিলা, জবান নেই,
আর হুম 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 আর
আরো বহুত করে,
আর
আরো বহুত করে,
আর বোধটা কিতা কিতা করছো? জবানও নিছো কি তোমরা?
জবানও নেই কি
কত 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 সময় নিয়ে রাখো?
খালা ফাটা বাক্কা সময় নিয়ে রাখি দে জবান।
আসানি সত্য নি গো?
জি।
আপনার কি?
ননদ আর তার মেয়ে।
আপনার তোমার আম্মু
খালা ফাটা আমার নাতিনের লগে লাগে।
কিতা করে ইয়া?
আমার অজ্ঞান হলে খালি আপনারা কিতা করে রাত ঘুমাইলে খালি বুঝে খেয়ে আইয়াই মনে করে। একবার তো থাবা মাঝে গজনের মধ্যে আছে।
দে অনব বসাইন, ও সামনে আও, সামনে আও, অনব ওরকম বসো, আসন ফিরে।
তারা মাঝে মাঝে কোনো ডর নাই, সব সময় ধরে।
হ্যাঁ, ওলা করো। হুম, শরীর ফাঁক পবিত্র আছে?
জি।
চোখ মুজো, চোখ মুজো। খালাফাটা যাও, তার শরীরে যাও, গিয়া বাপ পায়। সোজা খালাফাটা যেটা তার শরীরে যাও এখন। এক তারে ফালাইয়া দিও না, বাকিরা থাকো ওখানে। হ্যাঁ, শরীরে ঢুকো, ঢুকো। হ্যাঁ, বন্ধ করে লাই। হ্যাঁ, আটক করছে। কয়জন একজন? কয়জন? হ্যাঁ, জোরে খাও।
একজন। একজন।
একজন। তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
হ্যাঁ, পুরুষ।
পুরুষ।
কতদিন ধরে আছো? কতদিন ধরে আছো? এই মেয়েরে কতদিন ধরে ডিস্টার্ব করো?
তাই মারে ধরা পড় থাকে।
তাই মারে ধরার পর থেকে। তুমি কি চাও তাই মার লগে ডিস্টার্ব করো, তাই লগে ডিস্টার্ব করো কেন? আপনারা দেখতেছেন বড় আচানক ঘটনা। হ্যাঁ, এই রুগী উনি হচ্ছে মা আর উনি হচ্ছে মেয়ে। এই রুগীর শরীরে শয়তান জিনেরা ডিস্টার্ব করতেছে। একটা জিন এই মহিলারে মেয়ে বানাইছে, আর ওই জিনের জামাই তার সাথে খারাপ কাজ করাইছে, এবং যে জিনের জামাই খারাপ কাজ করে ওইটা নিয়ে তারা ওই অন্যান্য জিনেরা হয় খালাফাটা, আর ওই খালাফাটা আবার এই তার ওই মহিলা রোগীর মেয়ের সাথে আবার ডিস্টার্ব করে। এখন তার শরীরে আমরা আনছি। এই তোমরা কি কি ডিস্টার্ব করো তারে? কয়জন মিল্লা লাগবে তার লগে, এই মেয়ের লগে?
খালি আমি।
খালি তুমি? আচ্ছা, তুমি কি তা করো তার সাথে?
লাগে খালি, আর কিচ্ছু করি না।
আর কিছু করো না? হ্যাঁ, সত্যই নি?
সত্য।
কি কিরকম লাগো বলো, কিরকম লাগো রে? কথা হয় না কেন? কিরকম লাগো? গলা চাপ দিতাম নি দে দম্বা কইলে মাথা রাখে না। কিরকম লাগছো জোরে কও, কিরকম লাগছো? কথা বুঝো না নি? মানে কিভাবে লাগছো, কি করছো, তাড়াতাড়ি কও। হ্যাঁ, তুমি কি চাও? তার সাথে কি চাও?
এ মেয়ের সাথে কি চাও তুমি?
কিচ্ছু না,
কিচ্ছু না। তো তার সাথে লাগো ওখানে?
আর লাগতাম না,
আল্লাহ তা নাই। তুমি কি তাই মেয়েরে বিয়া করছো না মেয়ের মারে বিয়া করছো?
খেয়ে না,
তে দুইজনের লগে থাকো, খারাপ কাজ করো,
তাই লগে কিচ্ছু করি না, তাই মার লগে।
খাল লয় করো, কি করো তার মার লগে? হ্যাঁ, তোমাদেরকে এখন কঠিন থেকে কঠিন শাস্তি দেবো ইনশাআল্লাহ। এই তার শরীর থেকে ও তার শরীরে আসা, আসো, মেয়েরা অজ্ঞান করে ফেলে, তার শরীরে আসো। আসো আসো, তার বডিতে আসো সবাই। হ্যাঁ, রাখি দেন তারে, রাখি দেন। এই ঢুকাও, তার বডি ঢুকাও। মা তো আমার লগে আইজনি খালামাটা তুমি নি?
কিতা মারতাম আইছি। ওই ওই
হ্যাঁ, তুমি কি তা চাও? তুমি বেটির লগে লাগো, বেটির ফুরির লগে লাগো কেন?
বেটি ইনো থাকতে পারতো না, সোজা কথা, এই ঘরে রইতে পারতো না, না পারতো না।
খানে এগুলো রইলে তোমাদের সমস্যা কি? সরে দাও, সরে দাও।
আমরা স্থানও ঘর বানাইছে, আমরা যাওয়া আওয়ার পথে ঘর বানাইছে,
হুম, বানাইয়া
সব নষ্ট করছে,
হ্যাঁ, কে নষ্ট করছে?
তাই নষ্ট করছে।
তাই নষ্ট করছে নি?
ও ঘর বানাইলো ওখানে
এখন যে তোমরা যে আমি যে বই দিলে মু,
পারতাই না দিতে।
তোমরা কিতা কিতা করছো তার লগে? কি কি ক্ষতি করছো?
ও অতবার খোয়া লাগেনি, আর তো কবার কইতাম,
কিতা কিতা ক্ষতি করছো? এই যতবার যে কেউ ততবার কইবা,
কেন বাপের ক্ষমতা নাই,
তোর বাপের ক্ষমতা নাই। তোমরা যে জবান বন্ধ করে রাখছিলে আমি মাতাইতাম পারছি না নি,
তত মাত মাত আজকে তার লাগি
মাতাই মুনা নি। তোমরা কষ্ট দিতে এখানে রোগীরে
ঘর বানাই এখানে নে, ঘর বানাই কোনতে যেত গিয়া।
ঘর কি তোমরা বাপর খালি জায়গা নি? মহিলা বহুত আমল দেয় না, কত বছর?
আমরা বহুত আমল ধরি, ও পঁয়ত্রিশ বছর ধরি।
পঁয়ত্রিশ বছর ধরে।
ও
তো তোমরা পঁয়ত্রিশ বছর না পঞ্চাশ বছর ধরে থাকো, মানুষের সমস্যা কি? তোমরা মানুষের জায়গা থাকো কেন? দোষ তোমাদের না মানুষের? বলো, দোষ তোমাদের না মানুষের? তোমরা মানুষ সমাজ বাইয়া থাকো কেন? এই কথা কস না কেন?
আর কিতা কইতাম,
মানুষ সমাজে তোমরা থাকো কেন? এই মহিলারে তোমরা কিছু খাওয়াই জন্য তার ফেট শৈল্য কোনো গিট বা বান মারছো নি? শৈল্য কোনো গিট বা বান মারছো নি তা কিতা মারছো?
আছে জিন দিয়ে করছে, জিন দিয়া করছে, ফ্যামিলি নষ্ট করতে করে, ধ্বংস করতে করে,
হ্যাঁ, জেন দেয়া। হ্যাঁ, আর খার খার ক্ষতি করো এই যে তোমরার পক্ষ থেকে এই পরিবারও খার খার ক্ষতি করছো তোমরা?
আর কেউ নাই, আর কেউ নাই না।
হ্যাঁ, আর কেউ নাই নি? খার ক্ষতি করছো কও?
ও ফ্যামিলির ক্ষতি,
ও ফ্যামিলির খার খার করছো, নাম কও না এখন নতুন করে।
রুগীর করছি, তার ফুরির করছি, তার জামাইয়ের করছি, জামাই দি আরো ইয়ে দি লাগাইছে, আমরা কইছে কথা
হ্যাঁ হ্যাঁ, জামাই কিতা হয়েছে?
অত মাত মাতাইস না রে বা, গর্দনাত পিস করে গর্দনাত বিষ করে মাথাত মারলে কেনে?
হ্যাঁ, খেনে রে বা। হ্যাঁ, গর্দানা তো বিষ করে
আরে জানোয়ারে মার, আমার ফুরির মাথাত মারলো কেনে? আমার ফুরির মাথাত মারলো কিতার লাগি?
খেম আছে,
আমার ফুরির মাথাত মারছে, আমার ফুরির মাথাত মারছে ডাকাইতে।
খেম আছে, খেটা খেটা অন্যখানে মারছে নি?
তার লাগা ঘরের বাউর একজনে মাথা তাত দিলাইছে আগে যে সময় লাগে ও বাদ খালি ওই মাথাত ছইল ওখানে মাথাত মারল
হ্যাঁ, তা কিচ্ছু দিয়ে মারছিল নি?
জি না, এমনি
আদি মারছে বেমানি মাথাত শুনে জিগা আমার নাতিন দে, আমার ফুরির মাথাত মারছে।
হাত দিনি।
মারছিল নি আছে বাড়ি মারছিল।
আদি আদি কমার মারছে আমার ফুড়ি রে, আদি মারছে গো ভাই।
দেখো তো মাথা দিবার সময়
আমার ফুড়ি দিলে ভালো হয় হুজুর, আমার ফুড়ি দিলে ভালো হয়।
হুম হুম।
কোথা গেছে থেকে আমার ফুড়ি রে বাঁচাইয়া দিলা, আমার ফুড়ি মারি লইবা।
হ্যালো, এই আপনি এই নাম্বারে কল দিচ্ছেন কেন? এটাতে ইমোতে কল দিচ্ছেন কেন মিয়া? আমাদের লাইভ কেটে গেছে। তোমরা এই রুগীর লগে রুগীর পরিবারের সদস্য সকল কতদিন ধরে লাগায়? তোমরা তো বসত বাড়ি বুঝলাম পঁয়ত্রিশ বছর, এখান হোক
আস্তা বাড়ির ক্ষতি করডা ফেটে ফেটে ওগুলোর জানা আছে, বুঝতে দেরা না।
করায়নি।
আমার ফুড়িরে আমি বাঁচাই লাগে সব ওরকম খান খাড়া
হ্যাঁ, তা তোমার ফুরি এটা কোন ধরনের ফুরি? তুমি খুব ফুরি আর তোমার জামাই করে খারাপ কাম।
বিয়াদ্দব বিয়াদ্দব।
হুম
আমার ফুড়ি আগে অত বড় আছে যে কেউ আমার ও ফুড়িরে।
হুম, ঠিক আছে নি? ঠিক আছে, আমরা তোমাদের সবাইরে জবাই করে দিচ্ছি ইনশাল্লাহ। কিতা করতাম আমি তারে জবাই করতাম নি? তান গার্জিয়ান কই, জামাই কই তান?
জামাই বাইরা বিদেশ থাকেন, জামাইও ফাটাইছেন জোর করে আপনার।
বিসমিল্লাহ।
চলো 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 চলো। সবাই জবাই দিয়ে দিলাম, আল্লাহর কোরআন দিয়ে যাও। আল্লাহ ওঠো সাইন, আল্লাহর হুকুম, ওঠো ওঠো।
পানি
হ্যাঁ, ওদিকে কই রাখান। হ্যাঁ, এরকম বসেন। হ্যাঁ, চোখ বন্ধ রাখেন। আপনার নাম কি তাই দিয়েছেন চাই?
জি।
একটু সামনে আসেন। আপনার নাম কি?
রুমা আক্তার।
জি, হ্যাঁ, চোখ মুজিয়া দেখুন, চোখের সামনে কয়টা লাশ দেখা যায়।
রুমা আক্তার।
ডরাইবা না, চোখ মুজেন। আল্লাহ সাহায্য করুন। শয়তান জিনগুলো গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। গনুকা কয়টা?
চারটা।
হ্যাঁ, ভালো করে দেখেন, পাঁচটা দেখার কথা তো।
চারটা দেখা।
ডানে বামে খেয়াল করেন, কয়টা?
চারটা।
চারটা। পুরুষ কয়টা মহিলা কয়টা গণেন চাইন? পুরুষ কয়টা? ওইটা খুলে দাও। পুরুষ কয়টা মহিলা কয়টা?
পুরুষ একজন, ফুড়িয়ে গু, ছোট হুরুতা দুগু।
আচ্ছা আচ্ছা, থুতু দেন, ইনশাল্লাহ আগুন ধরে যাবে, সবগুলো শরীরে আগুন ধরে যাবে। থুতু দেন, দেন, থুতু দেন বল করে। আগুন ধরছে নি?
হুম,
কম না বেশি?
বেশি লাহান দেখা যায়।
আচ্ছা আচ্ছা, কি দেখা যায়নি? জ্বলেননি?
জল
জ্বলিয়া একদম ছাই হয়ে গেলে আমারে কইবা।
আমার গাছ জ্বলে।
যে ওগুলা জ্বলেননি?
যে আমার গা তো জ্বলে,
না, হ্যাঁ জ্বলক জ্বলক,
জ্বলা জ্বলে আমার।
জ্বলেননি না জ্বলা শেষ?
জ্বলে আমার গাত খুব বেশি, আমার গাছ জ্বলে
জ্বলা শেষ হয়ে গেলে কইবা, জানাইবা আমারে। জ্বলা শেষ না এখনো?
তোরা তোরা জ্বলে। সালি সালি মুখা।
হুম, সালিমুকা, আলহামদুলিল্লাহ।
যে
এখন আমাদের কয়েকজন হুজুরাইবা লাশগুলা নেওয়ার, জুড়ে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন।
আমার বুকুর চাপ মারি গেছে।
হুজুর তাড়াতাড়ি তার চোখের সামনে সবাই হাজির হন, জুড়ে সালাম দিয়ে হুজুররা দেখা মাত্র।
সালামু আলাইকুম।
কয়জন আইছেন হুজুর?
দুইজন।
দুইজন নি?
যে
আচ্ছা আলহামদুলিল্লাহ। হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি হিন্দু হয় বস্তা করে টেনে টেনে নিয়ে যান, আর মুসলিম হলে ওদেরকে খাটিয়ায় করে কাঁধে করে তুলে নিয়ে যান। একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন, যেন কিয়ামত পর্যন্ত এগুলো আর দেখা না যায়। কিতা হলো হুজুররা?
তুললা।
কিভাবে তুলটা, খান্দ না বস্তা?
জি নামনে আতো করি
আচ্ছা আচ্ছা হুজুর তাড়াতাড়ি নিয়ে যান, কয়েক সেকেন্ডের ভিতরে একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান।
তাই গেল।
হ্যাঁ, তাকান, চলে গেছেন নি?
জি।
আলহামদুলিল্লাহ। আপনার কিতা কিতা সমস্যা হইতো একটু চাই?
আমার বুকুত বুঝি চাপ মারি ধরে, কোন সময় গর্দনাত, কোনো সময় মাথাত, ফাও, আতো, শরীরে জিনজিনে করবো, কোনো সময় সেত পাইমু, কোনো সময় সেত পাইতাম না, কোনো সময় ভালো লাগবো, কোনো সময় ভালো লাগতো না, কোনো সময় জানা হবো খালি নমাজ পড়তাম, কোনো সময় জানা হইতো না নমাজ পড়ার, মানে এমনি ইয়ে করি।
কতদিন ধরে এরকম ভুগরা?
এক বছর।
এক বছর ধরে টের পাইতা নাই নি?
যে।
আচ্ছা যাক, ইনশাল্লাহ
আমাদের স্বপ্নের মাঝে গুড়া।
আমরা চিকিৎসা করলাম, এই শয়তান জিনগুলোকে আটক করে ওদেরকে জবাই করছি। আপনারা শুরু থেকে দেখছেন, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন।